জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব কুম্ভ মেলা সম্পর্কে। কুম্ভ মেলা কেন এবং কোথায় অনুষ্ঠিত হয় তার বিস্তারিত বিবরণ আজকে আমরা জানার চেষ্টা করব। একশো চুয়াল্লিশ বছর পর এই পবিত্র ভূমি ভারতের উত্তরপ্রদেশের গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলিত তীর্থক্ষেত্রে Prayagraj এ অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা। চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এখন চলছে সেখানে সেই মহাকুম্ভের অমৃত স্নান। কুম্ভ মেলা এই শব্দটির আক্ষরিক অর্থ, কুম্ভ শব্দের অর্থ কলস, ঘট বা পাত্র, জল বা অমৃত ধারণের নিমিত্তে পাত্র। আর মেলা শব্দের অর্থ লোক সমাগম, সম্মেলন, একত্রিত হওয়া। তাই কুম্ভ মেলা এই শব্দটির অর্থ দাঁড়ায় জল বা অমৃতর চারিধারে বিপুল জনসমাবেশ। প্রতি তিন বছর অন্তর কুম্ভ, ছয় বছর অন্তর অর্ধকুম্ভ, বারো বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভ এবং একশত চুয়াল্লিশ বছর পর পর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। প্রথমে উত্তরপ্রদেশের গঙ্গা, যমুনা এবং সরস্বতীর Triveni Sangam এ অর্থাৎ Prayagraj এ অনুষ্ঠিত হয়। তারপর পর্যায়ক্রমে উত্তরাখণ্ডের পবিত্র ভূমি হরিদ্বারে গঙ্গা নদীর তীরে সেখানে অনুষ্ঠিত হয় এবং তারপর মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং সবশেষে মহারাষ্ট্রের আর এক পবিত্র নদী গোদাবরী তীরে নাসিকে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের বিভিন্ন রাশিতে অবস্থানের উপর ভিত্তি করে এই কুম্ভ মেলার আয়োজনে সময় নির্ধারণ করা হয়ে থাকে।
পৌরাণিক মতে দেবগণ এবং অসুরগণ অমৃত লাভের আশায় সম্মিলিতভাবে তারা সমুদ্র মন্থনের আয়োজন করেন এবং এই মন্থন প্রক্রিয়ার শেষ পর্যায়ে সেই অমৃতের কলস কুম্ভ, অমৃত কুম্ভ আবির্ভূত হয়। তখন সেই অমৃতের দখল নিয়ে, অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় এবং সেই ভীষণ যুদ্ধ দেবলোকের সময় অনুযায়ী বলা হয়ে থাকে বারো দিন ধরে চলে এবং যা মর্তলোকের বারো বৎসর ধরে চলে। যা হোক, সেই অমৃত দখলের সেই যুদ্ধের ফলে সেই অমৃত পাত্র থেকে কিছু অমৃত এই ভারতবর্ষের এই পবিত্র ভূমির চার জায়গায় ছড়িয়ে পড়ে। জায়গা চারটি সেই Prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। অমৃত পড়ার ফলে এই চার জায়গা অত্যন্ত পবিত্র হিসেবে গড়ে ওঠে, পবিত্র তীর্থ ভূমিতে পরিণত হয় এবং সেজন্যই এই চার জায়গাতেই এই কুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। বলা হয়ে থাকে আদি শঙ্করাচার্য তিনি এই ভারতবর্ষের বিভিন্ন মঠ এবং মন্দিরের একে অপরের সাথে সংযোগের জন্য, যোগাযোগ রক্ষা করার জন্য এবং এই বিভিন্ন মঠ এবং মন্দিরের সাধু সন্তদের মাঝে একে অপরের সাথে আধ্যাত্ম জ্ঞান, দর্শন এইসব বিষয়ে আদান প্রদানের জন্য, অর্থাৎ জ্ঞানের আদান প্রদানের জন্য এবং সর্বোপরি সনাতন ঐক্য গড়ে তোলার জন্য, সনাতনীদের সনাতনীদের মধ্যে ঐক্য সৃষ্টির জন্য তিনি এই কুম্ভ মেলা প্রবর্তন করেন বলে অনেকে মনে করেন। কিন্তু অনেকে আবার মনে করেন যে এই কুম্ভ মেলা সেই বৈদিক যুগ থেকেই হয়ে আসছে, প্রচলিত হয়ে আসছে। এইবারের যে দুই হাজার পঁচিশ সনের যে কুম্ভ মেলা, বলা হয়ে থাকে যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি লোক সমাগম সেখানে হয়েছে। প্রায় পঞ্চাশ কোটি লোক সেখানে সেই অমৃত স্নানে অংশ নেবে। পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ, সাধু সন্তদের সমাবেশ, ভক্তদের সমাবেশ। ভক্তগণ বিশ্বাস করেন, মনে করেন যে এই মহাকুম্ভের এই পূর্ণ স্নানে অংশ নিতে পারলে, অর্থাৎ সেই কুম্ভ স্নান করতে পারলে সমস্ত পাপ ক্ষয় হয়, যার ফলে মোক্ষ লাভ হয়।
এই বছরের এই মহাকুম্ভ স্নানে যারা অংশ নিলেন, তাদের সৌভাগ্য হলো, বলা হয়ে থাকে তারা অত্যন্ত ভাগ্যবান। কেননা এই পৃথিবীতে যারা আছে, আমরা যারা আছি, আগামী মহাকুম্ভে স্নানে অংশ নেওয়া আমাদের পক্ষে আর সম্ভব হবে না, কারণ তা আবার আজ থেকে একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হবে। ততদিন আমরা কেউ এসে থাকব না। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল।